এই লাউ পিস কত করে দিচ্ছেন? এটা পঞ্চাশ টাকা পিস।
এটা পঞ্চাশ টাকা।
আর কাঁকরোল কত করে দিচ্ছেন?
কারকল সস্তা, তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি কাঁকরোল না? এখানে খাঁচার মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর ট্যাংরা, এক একটার মধ্যে ডিম রয়েছে। কত করে দিচ্ছেন ট্যাংরা? ছয়শো। এখানে চীনা হাঁস তিনটা দুই হাজার টাকা বললো। আর ওই যে দেশি দুইটা কত? দেশি দুইটা এক হাজার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার সখীপুর অঞ্চলের পাহাড়ি বড়চওনা হাট, একটি ঐতিহ্যবাহী শতবর্ষী একটি হাট। এটি ঘাটাইল, সখীপুর এবং বালুকার একদম মধ্যবর্তী একটি বড়চওনা সাপ্তাহিক গ্রামীণ পর্যায়ের একটি হাট। এই হাটে সবকিছুই কিনতে পাওয়া যায়, হাঁস, মুরগি, মাছ, মাংস, তরি তরকারি সহ সবকিছুই এই যে বড়চওনা হাটটি রয়েছে সবকিছুই মিলে। এবং এখানে বাঁশের তৈরি নানা ধরনের যে সরঞ্জাম রয়েছে সবকিছু এই হাটে পাওয়া যায়। অর্থাৎ নিত্য নতুন যে পণ্যগুলি রয়েছে সবকিছুই কিন্তু এই বড়চওনা হাটে পাওয়া যায়। তা আজকে আপনাদেরকে সেই বড়চওনা যে হাটটি রয়েছে সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক বিন্দু, আমার সামনে দেখছেন যে বাহারি নানা ধরনের শাকসবজি রয়েছে। এখানে কাঁকরোল রয়েছে, বেগুন রয়েছে, তারপরে আপনার এখানে যে চাল কুমড়া রয়েছে এবং পাশাপাশি এখানে পেয়ারাও বিক্রি করছে। আপনার দেখা যায় শাকসবজির সাথে পেয়ারাও বিক্রি করছেন না? পেয়ারাগুলি কত কেজি দিচ্ছেন এগুলা?
ষাট টাকা বেচতেছি, আবার পঞ্চাশ টাকা বেশি।
ষাট টাকা, পঞ্চাশ টাকা। এই এই পেয়ারাগুলি কোন জায়গা চাষ হয়?
এই জায়গায়
এই জায়গায়? আচ্ছা। একজন দৌড়ে পলালো, উনি ভিডিওতে সাক্ষাৎকার দিবে না, ভয় পাইছেন না? সামনের দিকে নিয়ে যাই। দেখেন এখানে কি সুন্দর সুন্দর বেগুন উঠেছে, ঢেঁড়স উঠেছে, তারপরে এখানে মূলা শাকও উঠেছে, তারপর কাঁকরোলও উঠেছে, পাশাপাশি ডিমও বিক্রি করেন না?
এই চাল কুমড়া কত কেজি দিচ্ছেন এগুলা?
এগুলা কেজি হিসাবে না, পিস হিসাবে।
ও, পিস কত করে দিচ্ছেন এগুলি?
ওই চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ টাকা না? আবার পাশাপাশি ডিমও, এগুলি কি দেশি ডিম কি হাঁসের না মুরগির?
হ্যাঁ, দেশি ডিম। দেশি আছে, এটা মুরগি, এটা হাঁস।
হাঁসের না? হাঁসেরটা কত আর মুরগিরটা কত?
হাঁসেরটা পঞ্চাশ আর মুরগিরটা পঞ্চাশ ব্যস্ত আছে, চল্লিশ টাকা যায়।
চল্লিশ টাকা বিক্রি করতেছে। হাটের দিনেই এই হাঁস মুরগির ডিমগুলি বিক্রি করেন, একদম পিওর মানে খাঁটি দেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
একবারে খাটে বেশি।
এখানে নানা ধরনের শাকসবজি নিয়ে বসেছে দেখেন। এখানে মিষ্টি লাউ, এগুলি মিষ্টি লাউ কত করে বিক্রি করছেন পিস? বাইশটা মিষ্টি লাউ পিস কত করে? ওইটা ওইটা কত? হ্যাঁ, ওইটা কত? ওইটা এটা
ওটা একশো টাকা।
এটা একশো টাকা না? কাঁচামরিচ কত কেজি দিচ্ছেন?
কাঁচামরিচ এটা দুশো টাকা কেজি।
দুশো টাকা না? কাঁচামরিচের এখন আবার জাল বাড়ছে, দুশো টাকা কেজি। এখানে দেখেন কি সুন্দর সুন্দর শাকসবজি, এগুলি পাহাড়ি অঞ্চলের শাকসবজি দেখেন। এই সব অঞ্চলে প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়। বড়চওনা হাটে সাপ্তাহিক যে হাটটি রয়েছে এখানে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে বিকালবেলা থেকে জমজমাট হয়ে থাকে। আর এখানে আসলে প্রচুর আহ শাকসবজি পাওয়া যায়। এখানে দেখেন কি সুন্দর লাউ, এই লাউ পিস কত করে দিচ্ছেন? এটা পঞ্চাশ টাকা পিস।
এটা পঞ্চাশ টাকা।
আর কাঁকরোল কত করে দিচ্ছেন?
কারকল সস্তা, তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি কাঁকরোল না?
জি হ্যাঁ।
মরিচটা মনে হয় একটু দাম বেশি,
মরিচটার দাম বেশি, ষাট টাকা, পঞ্চাশ টাকা, আর হইলো আশি টাকা পোয়া, একশো টাকা পোয়া অবস্থা আছে অনেকে।
আশি টাকা পোয়া, একশো টাকা পোয়া। এখন তো মরিচ মানে পাওয়া যায় না, বর্ষাকাল তো,
মরিচটা বর্ষাকালীন তো ফুল নষ্ট হয়ে যায়।
সেই জন্য মরিচের একটু ক্রাইসিস বর্ষাকালের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির তো নয়, একটু এই সময় এই পয়সাই থাকে।
আচ্ছা প্রিয় দর্শক, এখানেও দেখেন একবারে লাইন ধরে আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি যে বড়চওনা হাটে প্রচুর শাকসবজি উঠে এবং এখানে দেশি যে মাছ মিশালি নদী নালার মাছও পাওয়া যায়। আপনাদেরকে যে মাছের যে বাজারটি রয়েছে সেখানে নিয়ে যাব এবং এখানে দেশি হাঁস মুরগি পাওয়া যায় এবং হাঁস মুরগি আপনাদেরকে দেখাবো। আহ এখানে দেখেন যে বিশাল বড় একটি লাইন, ঘরের ভিতরে দেখেন প্রচুর শাকসবজি আহ উঠেছে। দেখেন কত শাকসবজি, চারিপাশে শুধু শাকসবজি। এই বড়চওনা হাটে আসলে আপনার শাকসবজি একেবারেই ভরপুর। এইসব অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে প্রচুর শাকসবজি আহ উৎপাদন হয়ে থাকে।
একটা ডেঙ্গা।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন?
কেমন আছেন? কচু, নতুন কচু নাকি?
আর নতুন কচু,
কচু পিস কত করে দিচ্ছেন?
কচু গাছ আছে বিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
বিশ টাকা তিরিশ টাকা পিস, মানে বড়টা একটু দাম বেশি।
বড়টা তিরিশ টাকা, ছোটটা বিশ টাকা।
আচ্ছা আচ্ছা। এই পাশে দেখেন আহ অনেক ধরনের সবজি নিয়ে বসেছে। আঙ্কেল কত করে দিচ্ছেন করলা? আশি টাকা কেজি না? আর মরিচটা কত করে দিচ্ছেন? পঞ্চাশ টাকা পোয়া। আর ওই যে মুখি মুখি কচুটা
মুরগি
ষাট টাকা কেজি। আলু এটার দাম কত? আলু মানে একটু দাম কম, তাই না? আর মরিচ একটু জাল, এবারে দাম বেশি। আচ্ছা, আজকে একটু কম। ও, আজকে পোয়া কত দিচ্ছেন? পঞ্চাশ টাকা। দেখেন এই পাশে পানের বাজার, দেখেন কত পান নিয়ে বসেছে, বিশাল বড় পানের বাজার। এই যে দেখেন এই পাশেও পানের বাজার, দেখেন প্রচুর পান। পান সলি কত করে দিচ্ছেন? এটা পঞ্চাশ টাকা সলি। আর ওইটা ওইটা চল্লিশ টাকা। এগুলি কোন জায়গা থেকে আমদানি করেন? রাজশাহী রাম, রাজশাহীর থেকে আমদানি করেছে। এই পাশেও দেখেন কি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেছে, দেখেন কি সুন্দর সুন্দর পান একেবারে গুল করে সাজিয়ে নিয়ে বসেছে। কত করে দিচ্ছেন এগুলি? পান সলি কত দিচ্ছেন? এটা এটা কত? এটা একশো টাকা বিরা। আচ্ছা, কোন এটা ষাট। এগুলি কোন জায়গা থেকে আমদানি করছেন? রাজশাহী। প্রিয় দর্শক, এটা দেখেন কি সুন্দর মাছের বাজার। দেখেন এখানে প্রচুর দেশি পাঁচ পিসালি মাছ এই বড়চওনা হাটে উঠে। কত করে দিচ্ছেন ভাই এটা? এটা হ্যাঁ
দুইশো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা দিলেন। এটা কি মাছ? চান্দা। চান্দা কত করে দিচ্ছেন?
চান্দা ভাই দুইশো।
দুইশো টাকা। এগুলি কোন জায়গা থেকে আমদানি করেন এই মাছগুলি?
ময়মনসিং বাইপাস থেকে।
ময়মনসিংহ। প্রচুর মাছ আমদানি দেখেন। আর ওই শিং মাছ
শিং মাছ ভাই পাঁচশো টাকা কেজি নেওয়া যায়।
পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি বিক্রি করছে শিং মাছ। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি মাছের বাজারটি। আজকে প্রচুর মাছ উঠেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখানে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে এখানে সাপ্তাহিক দুই দিন হাট বসে।
চারশো টাকা কেজি, চারশো করে
পুঁটি কত করে দিচ্ছেন? আর ট্যাংরা
ট্যাংরা কাকা ছয়শো সাড়ে পাঁচশো করে বেচতেছে।
সাড়ে পাঁচশো। ডিম ডিম আছে মনে হয়,
আর ডিম আছে কতটা ডিম ছাড়াও আছে,
নতুন পানির মাছ তো ডিম হইবই।
ডিম হতে পারে। হ্যাঁ,
এখানে দেখেন পাবদা না?
পাবদা তিনশো পঞ্চাশ।
পাবদা কত করে দিচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা। এগুলি ওনার পিসারি
পুকুরে তো মাছ করে,
পুকুরে।
বিলের মাছ নাই তো, বিলের মাছ নাই।
এখানে খাঁচার মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর ট্যাংরা, এক একটার মধ্যে ডিম রয়েছে। কত করে দিচ্ছেন ট্যাংরা? কত করে দিচ্ছেন আঙ্কেল? ছয়শো।
এখানে দেশি মাছ, এটা কি মাছ? চাপিলা না? এটা কত করে দিচ্ছেন? দুশো ষাট টাকা।
এ জায়গা কিরম আছে?
মানে মাত্র নিয়ে আসলো ছোট ছোট পাঁচ মিশালি মাছ। এই কত করে দিচ্ছেন? দুশো চল্লিশ টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই পাশেও দেখেন, এই পাশেও কিন্তু দেশি মাছ নিয়ে বসেছে। এই বড়চওনা হাটে আসলে কিন্তু আপনারা যে দেশি পাঁচ মিশালি নানা ধরনের নদী নালার মাছগুলি কিন্তু এই হাটে পাওয়া যায়। সুস্বাদু মাছ আপনারা জানেন যে এই বড়চওনা হাটে আসলে পাওয়া যায়। আর সন্ধ্যার আগে সবচেয়ে বেশি জমজমাট হয়, বিকালবেলায় বেশি জমজমাট হয়ে থাকে এই হাটটি। আপনাদেরকে আর একটু সামনের দিকে নিয়ে যাচ্ছে যে কি কি মাছ এখানে আহ বিক্রি করছে। এখানে পাঁচ মিশালি মাছ। চান্দা কত করে দিচ্ছেন? দুশো টাকা। দুশো টাকা কেজি চান্দা মাছ বিক্রি করছে। এই পাশেও দেখছেন, আপনাদেরকে আর একটু দেখাচ্ছি। দেখেন এই পাশেও অনেক ছোট ছোট মাছ, খুবই সুস্বাদু মাছ আপনারা দেখছেন। এ কত কেজি দিছ? দুশো টাকা কেজি না? এগুলি কোন জায়গা থেকে আমদানি হয়?
এটা আপনার মোহনগঞ্জ, মোহনগঞ্জ থেকে ফুলবাড়ি আছে, ফুলবাড়ি থেকে।
হ্যাঁ, মোহনগঞ্জ। ও আচ্ছা। প্রিয় দর্শক, এই মাছগুলি বিশেষ করে বিভিন্ন জেলা থেকে তারা আমদানি করে থাকে। ময়মনসিংহ, নেত্রকোনা এবং টাঙ্গাইলের বিভিন্ন অঞ্চল থেকে তারা এই মাছগুলি সংগ্রহ করে সাপ্তাহিক যেখানে যে বড়চওনা হাটটি রয়েছে এখানে তারা বিক্রি করে থাকে। প্রিয় দর্শক, এখানে প্রচুর দেশি হাঁস মুরগি পাওয়া যায় বড়চওনা হাটে। আমার সামনে রয়েছে একজন পাইকার। এখানে যারা গৃহস্থরা রয়েছে তাদের কাছ থেকে কিন্তু কিনে কিনে এখানে জমা করেছে। আপনারা কি এগুলি এখানে বিক্রি করবেন না ঢাকা নিয়ে যাবেন? ঢাকা নেবেন না? আজকে মুরগি কেমন দাম গেল আজকে, কম না বেশি?
তিনশো টাকা।
হ্যাঁ,
গৃহস্থরা ভালো দাম পাইছে, এখন আমরা কিরম পামু এটা এখন ঢাকা পড়তা বললা সন্ধ্যা
ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকে মুরগির দাম মোটামুটি ভালোই গেছে না?
ভালো গেছে।
আচ্ছা, আজকে হাঁস মুরগির দাম মোটামুটি গৃহস্থরা ভালোই পেল। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, দেখি কয়েকটা হাঁস দেখি কিভাবে বিক্রি করছে। এগুলি কি বিক্রি করবেন না?
হ্যাঁ,
এই হাঁসটা কত বিক্রি করবেন?
এটা মাইকে, এটা ওরা মাইকে, এটা মাইকে নে বাসি বাজে কি দিন না,
এখানে হাঁস দামাদামি চলছে,
এটা মাইকে, ওরা মাইকে, ওরা মাইকে।
পুরুষ মহিলা তাই না?
হ্যাঁ, কয়টা নিবেন? ব্যাগ কিনে কিনি, এই
কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা।
মাইকে আছে আপনার এই যে আর এই যে আর এই যে আর এইটা আর এইটা আর এইটা মাইটা
তাহলে
তিনটা আঠারোশো টাকা,
তিনটা আঠারোশো, তিনটা আঠারোশো টাকা দাম বললো।
ছয়শো টাকা আর সাড়ে আঠারোশো টাকা।
কে নেবেন না ভাই? এখানে রয়েছে চীনা হাঁস। চীনা হাঁস কয়টা? তিনটা। আর দেশি হাঁস একটা মোরগ।
মোরগ আমার
মোরগ আপনার না? না, চীনা হাঁস তিনটা কত?
নিন কয়ে নিন,
আপনি বলেন কত টাকা হইলে দিবেন?
মানুষ তো নাই কার কাছে কি বেশি গো,
আমার কাছে বিক্রি করবেন কত তিনটা বলেন?
তাহলে কয়ে নিন কয়টা দিবেন?
আপনি বলেন।
কিন্তু দুই হাজার টাকা চাইলাম,
তিনটা দুই হাজার না? এখানে চীনা হাঁস তিনটা দুই হাজার টাকা বললো। আর ওই যে দেশি দুইটা কত? দেশি দুইটা এক হাজার।
এক হাজার।
আচ্ছা, তাহলে হাঁস মুরগির দাম মোটামুটি মানে একটু কমেই, তাই না?
কোন বাজার কমই।
বাজার কমে। প্রিয় দর্শক, আজকে প্রচুর বৃষ্টি গেছে, বৃষ্টির কারণে আজকে হাঁস মুরগির হাট খুব একটা জমজমাট হচ্ছে না। আজকে হাঁস মুরগি খুব কমই উঠছে। এখানে তিনটা চীনা হাঁস কার? আপনার না? তিনটা তো তিন দিকে পড়ে রয়েছে। তিনটা কত আঙ্কেল?
তিনটা পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো না? দাম কেউ বলে নাই?
বলছে,
কত পর্যন্ত উঠলো?
বাইশশো টাকা দিচ্ছে, বাইশশো।
হ্যাঁ, বাইশশো টাকা বলছে। তিনটা চীনা হাঁস বাইশশো টাকা বললো। তা আজকে বাজার বাজার মনে হয় একটু মন্দাই, আজকে একটু বাজার মন্দাই। এখানে দেখেন আহ তিনটা দেশি হাঁস না ভাইয়া?
হ্যাঁ, দেশি হাঁস।
তিনটা দেশি হাঁস, তিনটা কত?
তিনটা তো পনেরোশো টাকা ষোলোশো টাকা দাম চাইতেছে।
পনেরোশো ষোলোশো টাকা। কেমন দাম হইলে বিক্রি করবেন?
এই তো দুই একশো কম হলেই।
দু একশো হইলে কম বিক্রি করে দেবেন। একেবারে পিওর দেশি হাঁস না?
হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, হাঁসা, তিনটা হাঁসা।
হাসা।
বাঁশের তৈরি জিনিসপত্র একেবারে ভরপুর। দেখেন কি সুন্দর সুন্দরভাবে বাঁশ দিয়ে তৈরি করছে গৃহস্থালির বিভিন্ন ধরনের জিনিসপত্র। এই পাশেও দেখেন বাঁশের তৈরি অনেক ছাই নিয়ে আসলো। এখন বর্ষাকাল, চারপাশে পানি, মাছ ধরার জন্য নিয়ে আসলো। আহ এগুলি কত করে দিছেন?
এক হাজার জোড়া, এক হাজার।
জোড়া এক হাজার না? এ কি বর্ষাকালেই তৈরি করেন না সারা বছরেই?
না, বর্ষাকালে।
বর্ষাকালে বেশি বিক্রি হয়। পাশেও দেখেন বাঁশের তৈরি অনেক ছাই, বড়চওনা হাট। কারণ এইসব এলাকায় কিন্তু হাওর বিল প্রচুর, আর বর্ষাকালে প্রচুর মাছ ধরা পড়ে। সেই জন্য দেখেন অনেক ছোট বড় বিভিন্ন ধরনের ছাই এখানে বাজারে নিয়ে এসেছে, বাঁশ দিয়ে তৈরি করা। এখানে মাছ ধরার অনেক ছাই। আঙ্কেল, এগুলি মাছ ধরা ছাই না? অনেক দেখেন মাছ ধরার, এখন বর্ষাকাল, মাছ ধরার জন্য অনেক ছাই বাজারে নিয়ে এসেছে বিক্রির জন্য। এগুলো কত করে দিচ্ছেন আঙ্কেল? ছয়শো টাকা না? আর এই যে বড়টা ছয়শো না? ও, তিনশো টাকারও আছে। আর ওইটা কি? ওই যে এটাও ছাই, ওই যে ওই যে এটা এটা ওই যে ওই যে হ্যাঁ, এটা মুখ কয়টা? ও, এটা মুখ তিনটা না? এটা কত করে? এটা চারশো।